একটি গ্রামীণ গ্রামের প্রাণকেন্দ্রে রাজ নামে এক নম্র কৃষক বাস করতেন। তিনি একটি ছোট জমির মালিক ছিলেন, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে এসেছে। প্রতিদিন রাজ তার ফসলের দিকে ঝুঁকতে ভোর হওয়ার আগে ঘুম থেকে উঠে, একটি প্রচুর ফসলের আশায় যা তার পরিবারকে দারিদ্র্য থেকে বের করে আনবে। তার অক্লান্ত প্রচেষ্টা সত্ত্বেও রাজ শেষ করতে সংগ্রাম করেছিল। তার ফসল প্রায়শই কীটপতঙ্গ, খরা বা বন্যার শিকার হয়, যার ফলে তাকে সামান্য ফলন পাওয়া যায়। প্রতিটা মরশুমের সাথে সাথে রাজের কাঁধে আর্থিক ভার বাড়তে থাকে। এক সন্ধ্যায় রাজ একটি লণ্ঠনের চকচকে আলোর কাছে বসে সে তার পরিবারের ভবিষ্যৎ নিয়ে ভাবছিল। তার স্ত্রী লীলা এবং তাদের দুটি ছোট বাচ্চা কাছাকাছি ঘুমিয়েছিল, তাদের বাবা যে কষ্টের মুখোমুখি হয়েছিল তার অজান্তেই। তাদের উন্নত জীবন দিতে না পারার চিন্তায় রাজের মন খারাপ হয়ে যায়। তাদের পরিস্থিতি পরিবর্তন করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ রাজ আশার যাত্রা শুরু করেন। তিনি প্রতিবেশী কৃষকদের কাছ থেকে পরামর্শ চেয়েছিলেন, যখনই পারেন কৃষি বিষয়ক বই পড়তেন এবং তার খামারে নতুন কৌশল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেন। একদিন গ্রামের উপকণ্ঠে অন্বেষণ করার সময় রাজ একটি পুরানো পরিত্যক্ত গ্রিনহাউসে হোঁচট খায়। এর জরাজীর্ণ অবস্থা সত্ত্বেও রাজ কাঠামোর মধ্যে সম্ভাবনা দেখেছিলেন। তার পরিবার এবং প্রতিবেশীদের সহায়তায় তিনি গ্রিনহাউসটি মেরামত করেন এবং এটিকে সারা বছর শাকসবজি চাষের জন্য একটি অভয়ারণ্যে রূপান্তরিত করেন। ঋতু পরিবর্তনের সাথে সাথে রাজের ভাগ্য পাল্টেছে। গ্রিনহাউসটি গ্রামের জন্য আশার বাতিঘর হয়ে উঠেছে, এমনকি কঠোর আবহাওয়ার মধ্যেও তাজা পণ্য সরবরাহ করে। রাজের দৃঢ় সংকল্প এবং উদ্ভাবন সম্প্রদায়ের অন্যদের অনুপ্রাণিত করেছে অনুপ্রাণিত করতে, যা এই অঞ্চলে কৃষির পুনরুজ্জীবনের দিকে পরিচালিত করে। তার নতুন সাফল্যের সাথে রাজ তার সন্তানদের স্কুলে পাঠাতে সক্ষম হয়েছিল, নিশ্চিত করে যে তারা এমন শিক্ষা পেয়েছে যা সে কখনো পায়নি। তার পরিবার আর ক্ষুধার্ত ছিল না এবং তারা মৌলিক আরামের সামর্থ্য বহন করতে পারে যা তারা শুধুমাত্র একবার স্বপ্ন দেখেছিল। কিন্তু রাজের সবচেয়ে বড় পুরস্কার ছিল তার পরিবারের মুখের হাসি এবং তাদের চোখে গর্ব দেখা। তারা একসাথে প্রতিকূলতার ঝড় মোকাবেলা করেছিল এবং আগের চেয়ে শক্তিশালী হয়ে উঠেছিল। একজন দরিদ্র কৃষক থেকে একজন স্থিতিস্থাপক উদ্যোক্তা হওয়ার পথে রাজের যাত্রা প্রমাণ করেছে যে অধ্যবসায় এবং অটল সংকল্পের সাথে এমনকি সবচেয়ে অসম্ভব স্বপ্নগুলিও উর্বর মাটিতে বীজের মতো বিকাশ করতে পারে।